আসসালামু আলাইকুম। আমরা সাধারণত আজকে মন্টিলুকাস্ট গ্রুপ নিয়ে কথা বলবো। মোনাস দিয়েই শুরু করি, কারণ মোনাসটা একটু বেশি পরিচিত। এটা আসলে হাঁপানির অ্যালার্জির বিরুদ্ধে একদম নির্ভরযোগ্য বন্ধু, যাদের সর্দি, কাশি আর শ্বাসকষ্ট অতিষ্ঠ তাদের জন্য। প্রতিদিন রাতে খাওয়ার পরে একটি করে ট্যাবলেট খেয়ে আরাম করে ঘুমিয়ে পড়বেন। ঘুমের মাঝে হাঁপানি আর কাশি ঘুরে ফিরে আর আসবে না। দেরি না করে খেয়ে নিন মন্টিলুকাস্ট, শ্বাস প্রশ্বাস হবে চমৎকার। আমরা Monas 10-এর কথা বলতেছিলাম, এখন বলবো Monas 5-এর কথা। ছোট ছেলে মেয়েদের অ্যালার্জির কারণে মাঝে মধ্যে কাশি বা হাসি দেয়, তাদের জন্য সঠিক ডোজ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সকালে বা বিকেলে খাওয়ানো যায়। Monas 4-এর যে ব্যাপারটা আছে, Monas 4-এর কথাটাই বলি। Monas 4 ছোট কিন্তু খুবই শক্তিশালী, যাদের কম অ্যালার্জি বা ডোজের জন্য উপযুক্ত তারা এটা ব্যবহার করতে পারে। এটা ব্যবহার যে সমস্ত বাচ্চা হালকা অ্যালার্জিতে ভুগছে তাদের জন্য। কখন খাবেন বা বাচ্চাকে কখন খাওয়াবেন, ডাক্তার যখন যেভাবে বলবে ঠিক তখন সেভাবেই খাওয়াবেন। এর বাইরে কখনো নিজের ইচ্ছা মতো অবস্থায় খাওয়াবেন না। মেডিকাস্টেন আছে, মেডিকাস্টেনের দাম অনেকটাই কম পড়ে। আপনি চাইলে মেডিকাস্টেনও খাইতে পারেন। তারপরে এখানে মোনামেন্টেন আছে, মোনামেন্টেনও খাইতে পারেন। আসলে অ্যালার্জি অনেকগুলো ওষুধই পাওয়া যায়, অ্যালার্জি মন্টিলুকাস্ট গ্রুপে অনেকগুলো ওষুধই পাওয়া যায়। মন্টিলুকাস্টটা আসলে আপনার অ্যালার্জি জাতীয় যত সমস্যাগুলোই আছে সেগুলা সবচেয়ে বেশি ভালো কাজ করে। অনেকে এমকাস 10 খেয়ে থাকেন, অনেকে এমকাস 10-এর সাথে জড়িত। এমকাস 10টা মূলত ড্রাগ ইন্টারন্যাশনালের, আর মোনাসটা হচ্ছে একমি গ্রুপের। অ্যারন 4 আছে, Aeron 4, Aeron 4, Aeron 5, Aeron 10, এমকাস 10, এমকাস্ট 4, অথবা স্কোয়ারেরও আছে, স্কোয়ারেরও 4 আছে, 5 পাওয়া যায়, 4 পাওয়া যায়। ম্যাক্সিমাম ওষুধেরই আপনার 4, 5, 10 তিনটাই পাওয়া যায়। মন্টিলেটারও 10, মন্টিলেটারের দামও আপনি একটু কমে পাবেন, সাশ্রয়ী রেটে পাবেন। আপনি ইচ্ছা করলে খাইতে পারেন যদি আপনার ভালো লাগে। আর মন্টিলুকাস্টের ব্যাপারটা, মন্টিলুকাস্টটা আপনার যখনই খাবেন তখন থেকে একটু রিল্যাক্সে থাকাটাই বেশি ভালো। কারণ আপনি যদি হাসি হাসি ময়লার মধ্যে যদি কাজ করেন অথবা বাইরে ঘোরাফেরা করেন, বিশেষ করে এটা পরিচ্ছন্নতার একটা বিষয় থাকে। পরিচ্ছন্ন আপনার শরীরের মধ্যে যত পরিমাণ ধুলাবালি পৌঁছাবে তার জন্য আপনি তত পরিমাণ বিপদে পড়বেন। এই জন্য আপনি মন্টিলুকাসটা কাছেই রাখবেন। যাদের মন্টিলুকাস্টের সমস্যা আছে অথবা হাসি হাসি মানে শ্বাসকষ্টের সমস্যা আছে, যারা নিঃশ্বাসের সমস্যা হয় তাদেরকে রাখবেন। আর ছোটো বাচ্চাদের যারা আছে, ছোটো বাচ্চাদের আমরা আসলে ম্যাক্সিমাম টাইমে রাত্রে একটা দিয়ে থাকি OFT ওষুধ, তো মুখের মধ্যে দিলে পরে গলে যায়। এটা আপনার অ্যারন 4টা যেমন, অ্যারন 4টা মুখের মধ্যে দিলেই গলে যায়, 60 টাকা দাম। Monas 4-এর দাম আপনার 7 টাকা 50 পয়সা, Monas 5-এর দাম 9 টাকা 50 পয়সা, Monas ইয়ের দাম, Monas 10-এর দাম আপনার 16 টাকা 17 টাকা 50 পয়সা। মন্টিন 4, মন্টিন 10, মন্টিন 5 সব প্রায় ম্যাক্সিমাম একই দাম। মন্টিন 4টা স্কোয়ারের, আর মন্টিন 4টাও আপনি খাওয়াইতে পারেন আপনার বাচ্চাকে, অথবা আপনি নিজে খাইতে পারেন।
এভাবে আপনার মোনাসের যে ব্যাপারগুলো আছে, মোনাসটা আপনি খাইতে পারবেন। মোনাসটা একেবারে খারাপ ওষুধ, এর পার্শ্ব প্রতিক্রিয়া খুব একটা বেশি আছে বলে ওইভাবে আসলে বোঝা যায় না। তবে আপনি যে কোনো ওষুধই খান না, মানে যখনই খান বা না খান, একটা খান বা দিনে খান বা দুপুরে খান, আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তাছাড়া নিজে ইচ্ছা মতো কোনো ড্রাগই ব্যবহার করবেন না, কোনো ওষুধই ব্যবহার করবেন না। এমন হতে পারে দেখা যাচ্ছে আপনার এমন একটা সমস্যা আছে যে সমস্যার কারণে আপনি মন্টেলুকাস্ট আপনার শরীরের জন্য রেস্ট্রিকশন করে রাখছে, আপনার খাওয়া যাবে না। এই জন্য ভুলভাল ওষুধের রিভিউ দেখে অথবা এটা খাইলে রোগ ভালো হয় এ কারণে যে আপনি খাইতে হবে বিষয়টা এরকম না। আপনি যে কোনো একটা বিষয়ে ওষুধ সম্পর্কে আপনি জানবেন, শুনবেন। দেখা যাচ্ছে আপনি Monas 10টা আপনার ঘরে আছে, Monas 10টা আপনি কী কারণে খান আপনি নিজেও জানেন না। এমকাস 10 আপনার ঘরে আছে, কী কারণে আছে, কী জন্য খান কিছুই জানেন না। দোকান থেকে কিনে আনেন, আসলে দাম কত সেটাও জানেন না। বাচ্চাকে ওএফটি মানে যেগুলো মুখে খাইতে হয়, মানে চুজেবল ট্যাবলেট যেগুলো মুখে খাইতে হয়, কীভাবে খাইতে হয় সেটাও আপনি জানেন না। এই ভিডিওগুলো জানলে দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমাদের ওষুধগুলো কোনভাবে খাওয়ানো উচিত। আমরা অধিকাংশ সময় ওষুধ ভুলভাবে খাওয়াই থাকি, ম্যাক্সিমাম টাইম আমরা ভুল খাই, দুপুরের ওষুধ রাত্রে খাই, রাতের ওষুধ দুপুরে খাই, অনেক ভুল করি আমরা, যেগুলা আসলে।